আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন, ব্যবহৃত সাইড সিলিং মেশিন, ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন এবং ব্যবহৃত ডিকাট মেশিন দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত ফুল সেট আপ মেশিন দেখাবো। বিসমিল্লাহ মেশিনারিজের শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত ফুল সেট আপ মেশিন এখন আছে। অনেকের ব্যবহৃত মেশিন প্রয়োজন হয়, অনেকে ব্যবহৃত মেশিন নেওয়ার জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে এখন ব্যবহৃত মেশিন পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রতিটা মেশিন দেখাবো এবং এই মেশিন সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা শপিং ব্যাগের business করতে চাচ্ছেন, একেবারে নতুন আকারে আপনারা শুরু করতে চাচ্ছেন এবং আপনারা পুঁজি অল্প পুঁজি দিয়ে আপনারা সেমি অটো ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন, যেহেতু নতুন মেশিন থেকে ব্যবহৃত মেশিনের দাম অনেকটা কম হয়, তো সেক্ষেত্রে অনেকে ব্যবহৃত মেশিন দিয়ে শুরু করতে চায়। তো সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এই ভিডিওটি আপনাদের হয়তো অবশ্যই কাজে আসতে পারে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো, এগুলো হচ্ছে সব semi auto machine, semi auto tissue bag তৈরি করার মেশিন বা শপিং ব্যাগ তৈরি করার মেশিন। এই মেশিনগুলো দ্বারা কিন্তু শপিং ব্যাগ তৈরি করা হয়, হ্যান্ডেল ব্যাগ তৈরি করা হয়, ডিকাট ব্যাগ তৈরি করা হয় এবং যে কোনো সাইজের, ছোট থেকে বড় পর্যন্ত যে কোনো সাইজের ব্যাগই কিন্তু আপনারা এই মেশিনগুলোর সাহায্যে তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই সাইড সিলিং মেশিন। এই মেশিনটি হচ্ছে সাইড সিলিং মেশিন, এইচ মডেলের একটি সাইড সিলিং মেশিন দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা মেশিনই আমাদের এখানে ব্যবহৃত মেশিন। ব্যবহৃত মেশিন আমাদের এখানে মাঝে মাঝে আসে এবং আসলে আমরা সরাসরি সেই মেশিনগুলোর ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে আমরা আপলোড দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা সেখান থেকেই দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তো বর্তমানে আমাদের কাছে এই এই সিক্স জিরো এস মডেলের এই ব্যবহৃত সাইড সিলিং মেশিন আছে এবং সাইড সিলিং মেশিন আমাদের কাছে দুটি আছে। এটা হচ্ছে একটি, দেখতে পাচ্ছেন মেশিনটির কন্ডিশনটি দেখুন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। বছর খানিকের উপরে এই মেশিনগুলো ব্যবহার করা হয়েছে। তো আপনার নতুন মেশিনের থেকে কিন্তু আপনারা এই পুরাতন মেশিনটি অনেকটা কম দামে পাবেন এবং নতুন মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি সাইড সিলিং মেশিন আছে। এটিও একটি সাইড সিলিং মেশিন, এইচ মডেলের একটি সাইড সিলিং মেশিন এবং প্রতিটা মেশিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনারা এসে যেভাবে খুশি আপনারা এই মেশিনগুলো ব্যবহার করবেন, ব্যবহার করে মেশিনে কাজ করবেন, সাইড সিলিং করবেন, ডাইস চেঞ্জ করবেন। আমরাও আপনাদেরকে কাজ করে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন মেশিনের সাথে ডাইস লাগানো আছে, এটি হচ্ছে সাইড সিলি ডাইস লাগানো আছে এবং আপনারা কিন্তু বেল সিলি এবং ফ্রন্ট সিলি এই দুটি ডাইসও কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। প্রতিটি মেশিনের সাথে, নতুন মেশিনের সাথেও তিনটি ডাইস থাকে। তো আপনারাও এই মেশিনগুলোর সাথে যা যা আমরা পেয়েছি আপনারাও কিন্তু সকল কিছু পেয়ে যাবেন। তো এই মেশিনটির সঙ্গে সাইড সিলি ডাইস লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড সিলিং মেশিন আছে দুটি, দুটি মেশিন ব্যবহৃত মেশিন। সাইড সিলিং মেশিনের সাহায্যে ব্যাগের সাইড সিলি করা হয়, তারপর ব্যাগের মুখ সিলি করা হয় এবং যারা হ্যান্ডেল ব্যাগ তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু হ্যান্ডেল ব্যাগের জন্য কিন্তু এই হ্যান্ডেলের যে ফিতাগুলো হয়, যে ধরনের ফিতাগুলো, এই ফিতাগুলো কিন্তু এই সাইড সিলিং মেশিনেই করা যায়। মানে একটি সাইড সিলিং মেশিনে তিনটি কাজ করা যায়, একটি সাইড সিলিং মেশিনে তিনটি কাজ হয়। তো আমাদের এই সাইড সিলিং মেশিনটি দিয়েও কিন্তু তিনটি কাজ আপনারা করতে পারবেন ডাইস চেঞ্জ করে করে। তো সেক্ষেত্রে কিন্তু ডাইস চেঞ্জ করে কাজ করতে হয়। তো অনেকে হয় যে ফুল সেট আপের সাথে একটি এক্সট্রা সাইড সিলিং মেশিন বেশি নিয়ে নেয়, যেহেতু ডাইস চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে দুটি মেশিনে দুই ধরনের ডাইস লাগায় এবং দুই ধরনের কাজ করে। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড সিলিং এবং এখানে দেখতে পাচ্ছেন মুখ সিলি দেওয়া আছে। তো এই দুটি কাজ হবে, প্লাস এই হ্যান্ডেল ব্যাগের যে যে হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো বানানো যাবে। মানে তিনটি কাজ হবে এই মেশিনের, তিনটি কাজ হয়। আর এটি হচ্ছে একটি হ্যান্ডেল ব্যাগ। তো হ্যান্ডেল ব্যাগ যেহেতু, এবং হ্যান্ডেল ব্যাগের যে দেখতে পাচ্ছেন যে এখানে হ্যান্ডেল সিলি লাগানো আছে, এই হ্যান্ডেল সিলিগুলো কিন্তু আবার এই হ্যান্ডেল মেশিনের মধ্যে হয়। এই হ্যান্ডেল সিলিগুলো এই হ্যান্ডেল মেশিনে হয়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে handle machine, ultrasonic handle machine. এখানে প্রতিটা মেশিনই আলট্রাসনিক মেশিন এবং এই হ্যান্ডেল মেশিনের সাহায্যে কিন্তু এই হ্যান্ডেলগুলো ব্যাগের মধ্যে লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলোর মধ্যে হ্যান্ডেলগুলো লাগানো আছে। তো এই হ্যান্ডেল মেশিনও আপনাদের প্রয়োজন হবে যদি আপনারা এই হ্যান্ডেল ব্যাগ তৈরি করেন। ফুল সেট আপের মধ্যে এই হ্যান্ডেল মেশিনটিও থাকে এবং এই হ্যান্ডেল মেশিনটি কিন্তু এই ধরনের কম্প্রেসারের সাহায্যে চলে। দেখতে পাচ্ছেন এই কম্প্রেসারগুলো, এগুলো সবগুলো কম্প্রেসার সাউন্ডলেস ছাড়া কম্প্রেসার, মানে এগুলো সাউন্ডলেস কম্প্রেসার, সাউন্ডলেস, এইটিতে তেমন কোনো শব্দ আসবে না এই কম্প্রেসারগুলো, এবং অটোমেটিক কম্প্রেসার এগুলো। তো এই হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই কম্প্রেসার প্রয়োজন হবে, যেহেতু হাইড্রোলিক মেশিন, হাইড্রোলিকের সাহায্যে এই মেশিনটিতে কাজ করা হয়। এবং আর দ্বিতীয়ত আরেকটি মেশিন আছে, এটি হচ্ছে ডিকাট মেশিন। এই মেশিনটিকে আমরা ডিকাট মেশিন বলে থাকি। তো এই মেশিনটি তারা দেখবেন যে ব্যাগের মধ্যে এটি হচ্ছে হ্যান্ডেল ব্যাগ হয় এবং তাছাড়া এখানে একটি গোল কাটিং করা থাকে, হাত ঢুকানো যায়, সেটাকে ডিকাট ব্যাগ বলে। তো এই ডিকাট ব্যাগ কিন্তু আবার এই মেশিনের দ্বারা খুবই সুন্দরভাবে আপনারা ডিকাট ব্যাগ তৈরি করতে পারবেন। এই মেশিন দ্বারা ডিকাট ব্যাগ তৈরি হবে এবং সাইড সিলিং মেশিনে আপনারা যে কোনো সাইজের ব্যাগ তৈরি করতে পারবেন, বড় ছোট সব সাইজের ব্যাগ আপনারা তৈরি করতে পারবেন। এবং ফুল সেট আপের মধ্যে তো আপনারা পেয়ে যাচ্ছেন একটি সাইড সিলিং মেশিন, একটি হ্যান্ডেল, এই হ্যান্ডেল মেশিনের একটি কম্প্রেসার পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি একটি কিন্তু হ্যান্ডেল মেশিন লাগছে এবং ডিকাট মেশিন লাগছে। টোটাল চারটি মেশিন। ডিকাট মেশিনটিও কম্প্রেসারের সাহায্যে চলবে। একটি কম্প্রেসারে হ্যান্ডেল মেশিনও চলবে এবং ডিকাট মেশিনও চলবে এবং তার পাশাপাশি কাপড় কাটার জন্য আমরা একটি কাটিং মেশিনও দিয়ে দিব। এই কাটিং মেশিনের সাহায্যে আপনারা যে কাপড়ের রোল থেকে কাপড় কেটে নেবেন। তো পাঁচটি সেট আপ হয়, আপনারা নতুন সেট আপও আমাদের থেকে নিতে পারবেন এবং পুরাতন সেট আপ বর্তমানে বিসমিল্লাহ মেশিনারীজ অ্যাভেলেবেল আছে, আপনারা এই পুরাতন সেট আপগুলো আমাদের থেকে নিতে পারবেন। এক সেট আপ মেশিন আমাদের কাছে ফুল সেট আপ আছে, ব্যবহৃত মেশিন। তো ব্যবহৃত মেশিন যাদের প্রয়োজন আপনারা কিন্তু আমাদের থেকে ব্যবহৃত মেশিন নিতে পারবেন এবং আপনারা আসলে কিন্তু আমরা সরাসরি এই মেশিনগুলো আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। মেশিনগুলোতে বসে আপনারা নিজেরা কাজ করবেন, কাজ করার পরে মেশিন পছন্দ হলে আপনারা কিন্তু মেশিন আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব, মেশিন ব্যবহার করে, মেশিন ডাইস চেঞ্জ করে প্রত্যেকটা কাজ করে আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনারা একবার দেখলেই নিজেরাও আপনারা ব্যাগ তৈরি করতে পারবেন, একেবারেই সহজ। এবং আমাদের কাছে নতুন সেট কিন্তু আপনারা সব সময় পাবেন, আমাদের কাছে নতুন সেট সব সময় থাকে, আপনারা যে কোনো সময় আসলে নতুন সেট নিতে পারবেন। এবং বর্তমানে আমাদের কাছে এখন সেট আপ ব্যবহৃত মেশিনও আছে। তো যাদের ব্যবহৃত মেশিন প্রয়োজন, এবং ব্যবহৃত মেশিন কিন্তু নতুন মেশিনের থেকে অনেকটা দাম কম হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকে ব্যবহৃত মেশিনও নিতে চায়। তো যাদের ব্যবহৃত মেশিন প্রয়োজন বা সিঙ্গেল সিঙ্গেল মেশিন প্রয়োজন, যেমন একটি সাইড সিলিং মেশিন প্রয়োজন বা একটি হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন বা ডিকাট মেশিন প্রয়োজন বা কম্প্রেসার প্রয়োজন, মানে এই সেট আপের মধ্যে আপনারা যদি সিঙ্গেল মেশিনও নিতে চান, যাদের সিঙ্গেল মেশিন প্রয়োজন, সিঙ্গেল মেশিনও কিন্তু আপনারা নিতে পারবেন। তো যার যেই মেশিন প্রয়োজন আপনারা নিতে পারেন, ফুল সেট আপ নিতে পারেন। যারা ব্যাগের business করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন, এই আমাদের নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে সরাসরি লাগলে ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারীজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারীজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিন দেখতে পারবেন, মেশিনে বসে কাজ করতে পারবেন। তো এই মেশিনগুলোর দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারটিতে কল করতে হবে বা সরাসরি আমাদের এখানে চলে আসতে হবে মেশিনগুলো দেখতে হলে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলোর বিস্তারিত এবং দাম জেনেন, দাম জেনে মেশিন পছন্দ হলে আপনারা এসে মেশিন নিতে পারেন। এবং কাঁচামালের ব্যবস্থাও আমরা আপনাদেরকে করে দিব। কাঁচামাল যেখানে বিক্রি হয় সেখান থেকে আপনাদেরকে আমরা কাঁচামালের ব্যবস্থা করে দিব এবং ব্যাগের মধ্যে যে স্ক্রিন করা হয় সেই স্ক্রিনের ব্যবস্থাও আমরা আপনাদেরকে করে দিব। আপনারা চাইলে আমাদের থেকে এই সেমি অটো স্কিনের মেশিনটিও নিতে পারেন। এই মেশিনটি হচ্ছে স্কিন করার মেশিন। তো যাদের স্কিনের মেশিন প্রয়োজন সেমি অটো, আমাদের কাছে কিন্তু ব্যবহৃত সেমি অটো স্কিনের মেশিন আছে, এটাও আপনারা দেখতে পারেন। তো স্কিনের বিষয়টাও আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো যারা শপিং ব্যাগের business করতে চাচ্ছেন তারা এই সেমি অটো আলট্রাসনিক মেশিনগুলো দেখতে পারেন। এই মেশিনগুলোর দ্বারা আপনারা শপিং ব্যাগ অনায়াসে তৈরি করতে পারবেন। যে কোনো সাইজের হ্যান্ডেল লাগানোর ব্যাগ বা আপনার ডিকাট ব্যাগ, প্রতিটা ব্যাগই আপনারা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারীজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।